প্রশাসন বলে গেছে দশটার মধ্যে মাহফিল শেষ করতে। ওলামা পরিষদ কোনো রাজনৈতিক দল নয়।
চুয়াডাঙ্গা জেলায় জেলা উলামা পরিষদ আয়োজিত দুই দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের প্রথম দিনে প্রশাসনের পক্ষ থেকে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। আয়োজকদের দাবি, তাৎক্ষণিকভাবে মাহফিল বন্ধের নির্দেশ দেওয়া হয় এবং পরে আধা ঘণ্টার মধ্যে অনুষ্ঠান শেষ করার আলটিমেটামও দেওয়া হয়। নির্ধারিত সময়ের এক মিনিট এদিক ওদিক হলে অ্যাকশন নেওয়ার হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন ওলামা পরিষদের দায়িত্বশীলরা। শনিবার বিকেলে চুয়াডাঙ্গা জেলা শহরের টাউন ফুটবল মাঠে এই ঘটনা ঘটে।
নিষেধ তো দূরের কথা, আলহামদুলিল্লাহ কখনো বন্ধ হয় নাই। কিন্তু আমরা এবছর আবারও আজীব হয়ে গেলাম যে আমাদের বর্তমান সরকারের অধীনে আজকে আমাদের মাহফিল বন্ধ হয়ে গেল। এটা আসলে মেনে নিতে পারছি না।
দায়িত্বশীলদের ভাষ্য অনুযায়ী সম্মেলনের কার্যক্রম স্বাভাবিকভাবে চলছিল। এমন সময় সাইরেন বাজিয়ে দুই তিনটি সরকারি গাড়ি মাহফিলের মাঠে প্রবেশ করে। পরে সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদককে তলব করে দ্রুত অনুষ্ঠান বন্ধের নির্দেশ দেওয়া হয়। চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি মোস্তফা কামাল কাসেমি জানান, চলতি বছরের ইসলামী মহাসম্মেলনের তারিখ এক বছর আগেই নির্ধারণ ও ঘোষণা করা হয়েছিল। কর্মসূচির বিষয়ে জেলা প্রশাসককে লিখিতভাবে অবহিত করা হয়। পাশাপাশি প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমেও বিষয়টি জানানো হয়েছিল। সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করে শনিবার বিকেল থেকে ধারাবাহিকভাবে কর্মসূচি চলছিল। প্রধান বক্তার বক্তব্যের ঠিক আগ মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে মাঠে প্রবেশ করে অনুষ্ঠান বন্ধের নির্দেশ দেওয়া হয়।
আমাদের এই মাহফিলটা এক বছর আগে ঘোষণা হয়ে হয়ে থাকে। যেমন গত একুশে ডিসেম্বর প্রোগ্রাম হয়েছিল, সেই দিনকে আজকের এই সময় প্রোগ্রামটা আমাদের ঘোষণা হয়েছিল। অতএব সেই হিসাবে আমাদের প্রোগ্রামটা সম্পর্কে আমরা ডিসি সাহেবকে অবগত করিয়েছি, অবগতিপত্র আমরা দিয়েছি যে আমাদের তেরো তারিখ চোদ্দো তারিখ ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হবে। এই অনুযায়ী আমরা আমাদের প্রোগ্রামকে সাজিয়েছি। আমরা প্রোগ্রাম করতেছি রীতিমতো। আমাদের মেহমানবৃন্দ চলে এসেছেন। হঠাৎ আমরা দেখছি কিছু গাড়ি ঢুকতেছে আমাদের গেট দিয়ে, মেইন গেট দিয়ে। তো এখানে আসছে, আমি স্টেজে বসাছিলাম। তো তারপরে বলছেন, একজন এসে আমাদের সংবাদ দিয়েছেন যে ম্যাজিস্ট্রেট সাহেব আসছেন, আপনাকে আপনাদের একজনকে ডাকতেছেন। তো আমি এবং আমার সভাপতি সাহেব গেলাম, গিয়ে তিনার পরিচয় দিলাম। আমাকে জিজ্ঞেস করলেন আপনারা কে, পরিচয় দিলাম। দেওয়ার পর বলছে মাহফিল হবে না। কেন হবে না, কি কারণ?
তিনি আরও জানান, প্রশাসনের কাছে জানতে চাওয়া হলে তারা কোনো সুনির্দিষ্ট আইন বা তফসিল ঘোষণার পর অরাজনৈতিক ধর্মীয় সভা সমাবেশ নিষিদ্ধ করার লিখিত নির্দেশনার কথা জানাতে পারেননি।
তো বলছে যে নির্বাচনী আচরণবিধি, বলছেন এখন যেহেতু তফসিল ঘোষণা হয়ে গেছে, এখন আর প্রোগ্রাম হবে না। তো আমি জিজ্ঞাসা করলাম, নির্বাচনী তফসিলের মধ্যে এরকম কি আছে কোনো জায়গায় সভা সমিতি করা যাবে না? এটা কি কোনো নিয়মতান্ত্রিকতার মধ্যে আছে? এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম তো নয়।
তো বলছে যে এটা আমি যেহেতু ম্যাজিস্ট্রেট, আমি বলছি এটা উপরের নির্দেশ, প্রোগ্রাম হবে না।
সংশ্লিষ্ট নির্বাহী ম্যাজিস্ট্রেট উপরের নির্দেশ রয়েছে বলে উল্লেখ করেন। সময় বাড়ানোর অনুরোধ জানানো হলে তিনি স্পষ্টভাবে বলেন, এক মিনিটও অতিরিক্ত সময় দেওয়া হবে না।
আমি দশটা পর্যন্ত সময় চেয়েছিলাম, তো উনি আমাকে বলছেন এই কথা যে দশটার এক মিনিট সময় যাবে না, হইলে পারে তারপরে অন্যান্য তারপরে যে ব্যবস্থা সেটা হবে।
এদিকে প্রশাসনিক বাধার ঘটনায় মঞ্চে উঠে বক্তব্য দেন প্রধান অতিথি ইসলামী ঐক্যজোটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসাইন রাজি। তিনি বলেন, তফসিল ঘোষণার পর রাজনৈতিক সভা সমাবেশের ক্ষেত্রে প্রশাসনিক অনুমতির প্রয়োজন হতে পারে, তবে অরাজনৈতিক ধর্মীয় মাহফিল আয়োজনের জন্য পূর্ব অনুমতি নেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই।
আমি যতটুকু নির্বাচনের আচরণবিধি জানি, ধর্মীয় সভা সমাবেশ সেটা আচরণবিধির আওতাভুক্ত নয়, এটা আওতা মুক্ত।
এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তারা বিষয়টি বুঝতে ভুল করেছেন বলেই আমরা মনে করি।
প্রশাসনের কর্মকর্তারা বুঝতে ভুল করেছেন, মাহফিলের জন্য, ইসলামী সম্মেলন সম্মেলনের জন্য অনুমতি লাগার কথা নয়।